ছোট থেকে বড় সবাই কিন্তু টক ঝাল মিষ্টি আচারটা অনেক বেশি পছন্দ করেন। তো সেটা যদি হয় জলপাইয়ের আচার তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাভলি কুকিং হাউজে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা একদমই আমি সহজ নিয়মে ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে করে দেখাবো। তো এদিকে আমি বেশ কিছুটা জলপাই নিয়েছি, এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আর জলপাইয়ের যেই বুটাগুলো আছে এই বুটাগুলো এখন আমি ছাড়িয়ে নেব। তো প্রত্যেকটা বুটাই আমি এভাবে করে ছাড়িয়ে নেব। বোটা ছাড়ানোর পর এখান থেকে বেছে যে নষ্ট জলপাইগুলো আছে এগুলো আলাদা করে রাখবো। যেগুলো একটু দাগি টাইপের অথবা নষ্ট টাইপের এই জলপাইগুলো এখান থেকে আলাদা করে নিব। তো এদিকে আমি প্রত্যেকটা জলপাইয়ের বোটাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ছোট বড় সব ধরনের জলপাই এখানে আমি নিয়েছি। এখন খুব ভালোভাবে আমি বটির সাহায্যে কেচে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছুরির সাহায্যেও দাগ কেটে নিতে পারেন এভাবে, এতে করে জলপাইয়ের ভিতরে আর কি মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আমি কিন্তু কেচে নেওয়ার পরেই পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কেচে নেওয়ার পরে যদি আপনি পানি দিয়ে জলপাইগুলো ধুয়ে নেন এতে করে জলপাইয়ের যে কষটা থাকে কষটা কিন্তু অনেকাংশেই কমে যায়। তো এই জন্য আমি কেচে নেওয়ার পর তারপর হচ্ছে জলপাইগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দু ধরনের সরিষা আর নিয়েছি পাঁচফোড়ন, বেশ কয়েকটা শুকনো মরিচ। বাদবাকি উপকরণগুলো আমি রান্না করার সময় দিয়ে দেব। তো চলে আসছি সরাসরি রান্না করার জন্য। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি 4টা শুকনা মরিচ দিয়ে নিয়েছি। শুকনা মরিচগুলো আমি একটু আলতো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা শুকনা অবস্থাতেই ভেজে নেব, এখানে কোনো ধরনের তেল ইউজ করব না আমি। তো শুকনা মরিচটা কিছুটা সময় ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো দিয়ে শুকনা মরিচের সাথে খুব ভালোভাবে কিছুটা সময় ভেজে নিতে হবে। পাঁচফোড়ন কিন্তু মিডিয়াম জালে ভেজে নিতে হবে। আপনি যদি জালটা বাড়িয়ে ভাজতে চান এতে করে পাঁচফোড়নগুলো খুব দ্রুতই পুড়ে যাবে, কিন্তু খুব ভালোভাবে ভাজাটা হবে না। এই জন্য এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু সময় নিয়ে পাঁচফোড়নগুলো ভেজে নিতে হবে। তো পাঁচফোড়নগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ওই প্যানের মধ্যেই আমি এখানে দিয়ে নিচ্ছি 1.5 কাপ সরিষার তেল। এখানে আমি 1.5 কাপের মতো সরিষার তেলটা দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা আর একটু কমিয়েও দিতে পারেন। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি 2টা তেজপাতা। তেজপাতা দেওয়ার পর এখানে আমি দিচ্ছি 1 চামচ আদা এবং রসুনের পেস্ট। এগুলো দিয়ে আমি কিছুটা সময় ভেজে নিব।
যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা যে গন্ধটা আছে গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজে নিব। তো এগুলো ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুন, বেশ কয়েকটা রসুনের কোয়া। আপনারা চাইলে এখানে রসুনের কোয়াটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি আমার প্রয়োজন মতোই এখানে রসুনের কোয়াগুলো দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা সরিষা পেস্ট। এর সাথে আমি 4 থেকে 5টা শুকনো মরিচ ইউজ করেছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের যে ফাঁকিটা আছে ওইটাও দিয়ে নিতে পারেন। তো শুকনো মরিচটা আমি সরিষার সাথেই পেস্ট করে দিয়েছি। এই মশলাগুলো কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে জলপাইগুলো দিয়ে নিচ্ছি। তো জলপাইগুলো দিয়ে এখন খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে সরাসরি জলপাইগুলো ইউজ করেছি। আপনারা চাইলে জলপাইগুলো আগে থেকে সিদ্ধ করে তারপর এখানে দিয়ে দিতে পারেন। অনেকে আছেন জলপাইয়ের আচার তৈরি করতে পারেন না, তো আপনারা চাইলে আমার এই রেসিপি দেখে সেম প্রসেসে আচারটা তৈরি করে নিতে পারেন। অনেক বেশি স্বাদের হয় এই আচারটা। আর এভাবে জলপাইয়ের আচারটা তৈরি করলে আপনি এমনিতেই খেতে পারেন কিংবা খিচুড়ির সাথে খেতেও বেশ ভালো লাগে। তো বেশ কিছুটা সময় আমি নেড়ে চেড়ে মশলার সাথে জলপাইগুলো মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে এসে এখন এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। স্বাদের জন্য আমাদের লবণটা কিন্তু ইউজ করতেই হবে। তো লবণ দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদ। হলুদ দিলে খুব সুন্দর একটা কালার আসে, এই জন্য আমি হলুদটা এখানে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করে যেতে পারেন। এখন আমি সব কিছু জলপাইয়ের সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন রেসিপি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর সবার আগে আপনি আমার রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আমি একদমই সহজ নিয়মে আপনাদেরকে জলপাইয়ের আচার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে 5 থেকে 6 মিনিট জলপাইগুলো রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে এসে এখানে আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখানে আমি 2 কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যেহেতু ছোট বাচ্চারা খাবে বেশি, তো এই জন্য আমি মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি আর ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি।
আর চিনি থেকে যেই পানিটা বেরিয়ে আসবে এই পানিটা দিয়েই কিন্তু জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি দেওয়ার এখানে দরকার নেই। আপনারা যদি এখানে খুব বেশি পানি ইউজ করেন এতে করে জলপাইগুলো একদমই ঘেটে যাবে। জলপাইগুলো দেখতে খুব একটা ভালো লাগবে না আর খেতেও খুব বেশি মজা লাগবে না। জলপাই থেকে কিছুটা পানি বেরিয়েছে, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার জালটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি, এতে করে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর চুলার জালটা যদি বাড়িয়ে আপনারা জলপাইগুলো সিদ্ধ করেন এতে করে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে না, কিন্তু জলপাইগুলো কাঁচা থেকে যাবে। তো ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে কিছুটা সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি আবারও ঢেকে দিব। তো এভাবে আমি 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। 3-4 মিনিট পর পর যদি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে না দেই তাহলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একবার যদি তলানিতে লেগে যায় এতে করে আচারের পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে, পোড়া পোড়া একটা স্মেল আসবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো এই জন্য আপনারা খেয়াল রাখবেন যেন তলানিতে লেগে না যায়, কিছুটা সময় পর পর আর কি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিবেন। তো জলপাইগুলো কেচে দেওয়ার কারণে কিন্তু এর ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। এই পর্যায়ে আমার জলপাইগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফাঁকি করে রাখা পাঁচফোড়নগুলো, সাথে যেই শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম এগুলো সহকারেই আর কি আমি দিয়ে দিচ্ছি। তো পাঁচফোড়ন দিয়ে আমি বাদবাকি রান্নাটা করে নিব, এতে করে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে খেয়াল রাখবেন আলতো করে নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু জলপাইগুলো একদমই ভেঙে যাবে। তো খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে আর কি মিশিয়ে দিচ্ছি। দেখুন দেখে কতটা লোভনীয় লাগছে। এভাবে যদি একবার জলপাইয়ের আচার তৈরি করে খান আপনাদের বারবার করে খেতে মন চাইবে। আর এই জলপাইয়ের আচার যে খাবে সে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে জলপাইয়ের আচার তৈরি করে খাবেন। এদিকে আমার জলপাইয়ের আচারটা প্রায় হয়ে গিয়েছে, এখানে শুধু তেলগুলোই দেখা যাচ্ছে, কোনো ধরনের পানি নেই। তো আমি আর কিছুটা সময় পর নামিয়ে নেব। এর থেকে যদি বেশি আরও জাল করতে চাই এতে করে কিন্তু মশলাগুলো পুড়ে তেতো হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।